সালামু আলাইকুম ভিউয়ার্স, CityLaptopzone আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের নতুন কিছু laptop এসেছে বাজেটের মধ্যে এবং হচ্ছে কম বাজেট, হাই বাজেটের মধ্যে কিছু প্রিমিয়াম লেভেলের laptop এবং হচ্ছে লো বাজেটের কিছু laptop আছে আমাদের কাছে। আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। যে আমরা আজকে এলিট বুক দিয়ে আমরা শুরু করব HP-র। এটা হচ্ছে hpelitebook845g6 মডেলের একটা laptop. এটা হচ্ছে রাইজেন, এটা কনফিগারেশনটা আমি বলি, এটা হচ্ছে রাইজেন 7 Pro 3700। এটা র্যাম হচ্ছে 16 জিবি এবং এসএসডি হচ্ছে 256। আর এটার আপনি গ্রাফিক্স পাবেন ডেডিকেটেড 2 জিবি এবং হচ্ছে শেয়ার হচ্ছে 8 জিবি। যারা ফ্রিল্যান্সিং করেন এবং রাফ ইউজ করতে চান, এডিটিং করেন, তাদের জন্য কম বাজেটের মধ্যে বেস্ট একটা laptop. এটার কন্ডিশনটা দেখেন, একদম ফুল ফ্রেশ, ব্যাকলাইট কিবোর্ড আছে এটার মধ্যে। লুকটা দেখেন প্রিমিয়াম, একদম বিল্ড কোয়ালিটিটা খুবই চমৎকার। আমাদের laptop গুলো আপনি ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। এটার ব্যাক সাইডটা দেখেন এবং টপ সাইডটা দেখেন। এটার প্রাইস হচ্ছে 32,500 টাকা। আমাদের কাছে পাবেন 32,500 টাকা এই laptop টা। আমি আপনাদেরকে আরেকটা laptop দেখাচ্ছি। এটার মডেলটা হচ্ছে HP ProBook 430 G6। এটার র্যামটা হচ্ছে 8 জিবি এবং এসএসডি হচ্ছে 256 জিবি। এটা হচ্ছে i5 8 জেনারেশনের একটা laptop. ডিসপ্লেটা হচ্ছে 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে এবং ওয়েটটাও আপনার লাইট ওয়েট, বেশি ওয়েট না। এটা ব্যাক সাইডটা দেখেন এবং টপ সাইডটা দেখেন, খুবই ফ্রেশ। এটা তো আপনার ব্যাকলাইট কিবোর্ড আছে, খুবই একদম ফ্রেশ কন্ডিশনের laptop. এটার প্রাইসটা হচ্ছে 25,500 টাকা। আমাদের কাছে HP-র একটা খুবই সুন্দর একটা laptop কম বাজেটের মধ্যে যারা খুঁজছেন, এটার প্রাইস হচ্ছে 25,500 টাকা। CityLaptopzone আপনি পেয়ে যাবেন। আপনাদেরকে আরেকটা laptop দেখাই। এটা হচ্ছে ডেলের একটা laptop, খুবই প্রিমিয়াম লেভেলের, বিল্ড কোয়ালিটিটাও খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে Dell Latitude 7400 2 in 1 মডেলের একটা laptop. এটা 360 ডিগ্রি রোটেট করা যায়। laptop টা দেখেন, একদম premium build quality, full fresh কন্ডিশনের একটা laptop. এটা ডিসপ্লেটা হচ্ছে nano bezel display, touch screen. এটা ডিসপ্লেটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এটার কিবোর্ডগুলো আপনার ব্যাকলাইট কিবোর্ড, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। এটা প্রসেসর হচ্ছে Core i7 8 generation, RAM হচ্ছে 16 জিবি, এসএসডি হচ্ছে 256 জিবি এবং গ্রাফিক্স হিসাবে পাবেন শেয়ার গ্রাফিক্স 8 জিবি। খুবই চমৎকার একটা laptop, ফুল টাচ স্ক্রিন। এটা হচ্ছে ডিসপ্লেটা হচ্ছে গ্লোসি টাচ যেটাকে বলে, 360 ডিগ্রি। যারা হচ্ছে প্রেজেন্টেশন করতে চান, একটু ভারী কাজ করতে চান, সহজে ক্যারি করা যায় বা সহজে বহন করতে পারেন এক জায়গা থেকে আরেক জায়গায়, তাদের জন্য বেস্ট একটা laptop. একদম লাইট ওয়েট, ওয়েটটা একদম আপনি বুঝতে পারবেন না যে আপনি laptop ক্যারি করতেছেন। খুবই প্রিমিয়াম বিল্ড কোয়ালিটির একটা laptop. আপনি দেখেন, এটার সিম কার্ডের অপশন আছে, জ্যাকগুলো মোটামুটি সবগুলাই আছে। এটার মধ্যে HDMI এবং USB, type C charger সবগুলাই আছে। তো এটা যারা অর্ডার করতে চান, আমাদের কাছে এটা মাত্র আপনি 42,000 টাকা পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন, একদম প্রিমিয়াম লেভেলের একটা laptop দেখাই। এটা হচ্ছে রাইজনের, যাদের বাজেট একটু বেশি এবং প্রিমিয়াম লেভেলের laptop চাচ্ছেন, খুবই সুন্দর দেখতে যেন নজর কাটা হয় এরকম laptop যারা খুঁজতেছেন তাদের জন্য প্রিমিয়াম লেভেলের একটা laptop. এটার মাউস প্যাডটা দেখেন, মেটাল বডির, ফুল বডিটাই মেটাল। এটার মডেলটা হচ্ছে HP EliteBook 845 G11। এটার প্রসেসর হচ্ছে Ryzen 5 Pro 8640। খুবই প্রিমিয়াম লেভেলের একটা laptop দেখতে পারেন। এটা ডিসপ্লেটা হচ্ছে ফুল HD display. এটা প্রসেসরটা হচ্ছে রাইজেন, এই যে এখানে দেওয়া আছে। র্যাম হচ্ছে আপনি র্যাম পাবেন 16 জিবি এবং এসএসডি র্যামগুলো দেখেন 5605 স্পিডের র্যাম দুইটা, 16 জিবি র্যাম, এসএসডি হচ্ছে আপনার 512 এবং জিপিইউ হচ্ছে এটার সাথে ডেডিকেটেড হচ্ছে 512 এবং শেয়ার হচ্ছে 8 জিবি। খুবই প্রিমিয়াম লেভেলের একটা laptop. এটার বিল্ড কোয়ালিটিটা দেখতে পারেন, একদম দামের সাথে এটার বিল্ড কোয়ালিটিও প্রিমিয়াম। টপ পার্টটা দেখতে পারেন এটার এবং এটার ব্যাক সাইডটা দেখতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন। যারা অর্ডার করতে চান এটা মাত্র 68,000 টাকা। আমাদের কাছে এটা পেয়ে যাবেন আপনি 68,000 টাকা। আমি আপনাদেরকে আরেকটা laptop দেখাই, এটা হচ্ছে HP ProBook 650 G8। যারা বিভিন্ন কাজের জন্য বড় স্ক্রিনের ডিসপ্লে খুঁজছেন তাদের জন্য বেস্ট আরেকটা laptop. ব্যাকলাইট কিবোর্ড আছে এবং প্রিমিয়াম লেভেলের একটা laptop. এটার কনফিগারেশন হচ্ছে Core i5 11 generation, HP ProBook 650 G8 মডেলের একটা laptop. র্যাম হিসেবে পাবেন 16 জিবি র্যাম এবং হচ্ছে এসএসডি হচ্ছে 256। এর মধ্যে আপনি যদি দেখেন, আমি সিস্টেমে দেখাই দিচ্ছি, Core i5 11 generation, RAM হচ্ছে 16 জিবি, 32 গিগাহার্টজ এবং হচ্ছে এটার গ্রাফিক্স হচ্ছে 8 জিবি শেয়ার গ্রাফিক্স। মোটামুটি আপনি সব ধরনের কাজ করতে পারবেন এটা দিয়ে, এডিটিং বলেন, অফিসের কাজ বলেন এবং হচ্ছে সফটওয়্যার রান করবেন, এরকম সকল ধরনের কাজ আপনি করতে পারবেন। আর যারা হচ্ছে এরকম বাজেটের মধ্যে laptop চাচ্ছেন তারা অর্ডার করতে পারেন। এটা 15 ইঞ্চি ডিসপ্লেটা হচ্ছে 15 ইঞ্চি, 15.5 ইঞ্চি ডিসপ্লে, অনেক বড় ডিসপ্লে, ন্যানো বেজেল এবং এটার প্রাইভেসি হিসেবে আপনার ক্যামেরা আছে, ক্যামেরার প্রাইভেসিও আছে। খুবই চমৎকার একটা laptop, বিল্ড কোয়ালিটিটাও প্রিমিয়াম লেভেলের। আর টপ পার্ট দেখতে পারেন এটার এবং হচ্ছে ব্যাক পার্টটা দিয়ে একদম ফ্রেশ কন্ডিশন। তো যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। এটা আমাদের কাছে আপনি পাবেন 42,000 টাকা। এই laptop টার প্রাইস হচ্ছে 42,000 টাকা, CityLaptopzone পেয়ে যাবেন। যারা thinpad পছন্দ করেন তাদের জন্য আরেকটা laptop হচ্ছে এটা লেনোভো thinpad, খুবই চমৎকার, এটার প্রসেসরটা হচ্ছে রাইজেন, মডেলটা হচ্ছে T495। খুবই চমৎকার একটা laptop, লাইট ওয়েটের মধ্যে যারা খুঁজতেছেন, বিশেষ করে যারা লেনোভো এবং তার সাথে আপনি রাইজেন লাভার, তাদের জন্য বেস্ট একটা মডেল এটা, বেস্ট একটা laptop এটা। এটার সাথে মোটামুটি সবগুলো পোর্টেই আছে, টাইপ সি বলেন, ইউএসবি, এইচডিএমআই, সিম কার্ডের অপশন, এবং এটার সাথে যে কিবোর্ডগুলো আছে এগুলো সবগুলো ব্যাকলাইট কিবোর্ড। এটার কনফিগারেশনটা হচ্ছে, প্রসেসরটা হচ্ছে AMD processor Ryzen 5 Pro 3500। এটার র্যাম হচ্ছে 16 জিবি এবং এসএসডি হচ্ছে 256 জিবি। আর এটার গ্রাফিক্স হিসেবে এটার সাথে পাবেন 8 জিবি শেয়ার গ্রাফিক্স। খুবই চমৎকার একটা laptop, একদম ফ্রেশ অ্যান্ড ক্লিন, দেখতে পারেন, আপনি বুঝতে পারবেন না এগুলো যে ইউজ laptop. ডিসপ্লেটা হচ্ছে 14 ইঞ্চি। এটার প্রাইসটা হচ্ছে 29,500 টাকা। যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। আমাদের প্রত্যেকটা laptop আপনার ডিরেক্ট দুবাই থেকে আসে, সরাসরি দুবাই থেকে আসে। প্রত্যেকটা laptop এর সাথে আপনি পাবেন 1 মাসের রিপ্লেস গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া আমাদের অ্যাড্রেস আছে, অ্যাড্রেসে আপনি চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপটা হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজার পিছনে আলতাফ সুপার মার্কেট, শপ নাম্বার 206, 207, দ্বিতীয় তলা।